নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন, ভিডিওটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গিয়েছে, আর ভিডিও শুরুটা দেখে আপনারা হয়তো বুঝেই গিয়েছেন যে আজকে যে ভিডিওটা আমি পোস্ট করছি সেটাও রয়েছে একটি বিয়েবাড়িকে কেন্দ্র করেই। এর আগের ব্লগে আমি আমার বান্ধবীদের বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে যাকে দেখছেন উনি হচ্ছেন আমাদের দেওর হন। আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ির পরিবারেতে অনেক ভাইয়েরা রয়েছে যাদের এখনও বিয়ে হতে বাকি রয়েছে, তো তাদেরই মধ্যে ভাইও একজন ছিল যার আজকে বিয়ে। তো এই ভাইটি হচ্ছে আমাদের যে ছোট পিসি শাশুড়ি, মানে আমাদের দুই পিসি রয়েছে, বড় পিসিমণি আর ছোট পিসিমণি, আর এটি ছিল হচ্ছে ছোট পিসিমণির একমাত্র ছেলের বিয়ে। ছোট পিসিমণির এক মেয়ে আর এক ছেলে, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে আর ছেলের বিয়ে রয়েছে আজকে, তাই ধুমধাম করে আয়োজন করা হয়েছে বিয়ে। আমাদের না সকালে আসার কথা ছিল, কিন্তু কি বলুন তো, বিয়ের পরদিনই আমাদের বাড়ি নতুন বাড়ি ঢালাই হওয়ার কথা রয়েছে, তাই বাড়িতে অনেক কাজ, সেই সমস্ত কিছু গুছিয়ে আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল। আর সকালে যে ভিডিওটা দেখলেন ওই ভিডিওটা না আমার এক ননদ আমাকে দিয়েছে, মানে আমার সেজো কাকিমার মেয়ে দিয়েছে আমাকে ভিডিওটা, যে বৌদি তুমি তো আসতে পারোনি, ভিডিওগুলো নিতে পারোনি, তাই এই ভিডিওটা তুমি অ্যাড করে নিও তোমার ব্লগে। আর আমার ক্ষেত্রে সুবিধা হলো, কারণ কি বলুন তো, অর্ধেক রাস্তা থেকে যেহেতু ভিডিওটা আমি করছি তাই হয়তো একটু বেমানান হতো, তবে গায়ে হলুদের ওইটুকু মুহূর্তের ভিডিওটাই ওর কাছে ছিল, তাই ওইটুকুই পাঠিয়েছে, তাও কিছুটা হলেও মানানসই হলো ভিডিওটা। তো তার জন্য বোন তোমাকে অনেকটা ধন্যবাদ গো। তো চলুন, এখন তো দেখতেই পাচ্ছেন এখানে স্নান করানো হয়ে গিয়েছে, আর যিনি ঘট মাথায় দিয়ে নিয়ে আসছেন ওনাকে তো আপনারা সকলেই মোটামুটি চেনেন, উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তো উনি হচ্ছেন যেহেতু সম্পর্কে বড় মাইমা, তাই ওনাকেই ঘট টোকানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। আর সামনে যে হলুদ শাড়ি পরেছিলেন উনি হচ্ছেন সেজো কাকিমা। আর কিছুক্ষণ আগে ভিডিওতে দেখবেন আমি একজন মানুষকে দেখিয়েছি, উনি ছিলেন হচ্ছেন নকাকিমা। বাড়ির সকলেই মোটামুটি চলে এসেছিল, আমরাই কয়েকজন মাত্র বাকি ছিলাম, আমরাও এই দুপুরবেলা চলে এসেছি। এর ঠিক পাশেই রয়েছে মা কালীর এক জাগ্রত মন্দির। এখানে ভাইয়ের কিছুদিন আগেই পুজো দেওয়া হয়েছে, সেই দিনও আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু সেই দিন আমার বান্ধবীর বিয়ে থাকায় আমি আর আসতে পারিনি সেই দিন। বর্দি ভাইও আসতে পারেনি সেই দিন, কারণ মেয়েটার তখন খুব শরীর খারাপ করে গিয়েছিল, সর্দি কাশি অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গিয়েছিল, যার জন্য ঠান্ডার মধ্যে নিয়ে আসেনি। এখন অনেকটা কম রয়েছে, ওষুধ টষুধ খেয়ে তাই এখন নিয়ে আসা হয়েছে ওকে। আর হ্যাঁ, আরও একটা জিনিস তো বলাই হয়নি আপনাদেরকে, অনেকক্ষণ ধরেই হয়তো আপনারা খেয়াল করেছেন যেখানে না ব্যান্ড পার্টিরও ব্যবস্থা করা হয়েছে। পিসিমণিদের এটা ইচ্ছা ছিল যখন ছেলের বিয়ে দেবে তখন সবাই যাতে মজা করতে পারে তার জন্য ব্যান্ড পার্টির আয়োজন করবে, তো সেটাই করেছে। যাক, বেশ ভালো লাগছিল জানেন, প্রত্যেকটা মানুষ এতটা মজা করছে, এত আনন্দ করছে, দেখে বেশ ভালো লাগছিল। যাক চলুন, ও তো স্নান টান করে চলে এসেছে, এবার ও রেডি হয়ে নানি মুখে বসবে। এই সময় আমাদের আর কি কাজ আছে ভিতরে, তবে পিসিমণির বাড়ি এর আগে আমরা কখনো আসিনি, তাই বাড়ির ভিতরটা ভালোভাবে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। কাকিমারাই আমাদেরকে দেখাচ্ছিলেন যে চলো পিসিমার বাড়িটা একটু দেখে আসবে। তো তারপর চলে এসেছিলাম খাওয়ার প্যান্ডেলেতে।
বলো আমি এখন খেতে বসেছি, তোমরা খাবে? তোমরা খাবে? এরকম ভাবে বলো। দেখো তোমরা কি খাবে? আঙুলটা ভালো দেখাতে জানো তুমি।
সব খাইয়ে গেছে? কি খাইয়ে দেবে? আর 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 কি? আর
নুন নুন খাস তুই?
আর আর অনেক কিছু।
হ্যালো।
ওই দেখো হয়ে গেল।
ওর কথা তো শুনলেনই যে উনি নাকি খেতে বসে পড়েছেন, আপনাদেরকেও আমন্ত্রণ জানালো খাওয়ার জন্য, আপনারাও চলে আসুন আমাদের সাথে, খাওয়া দাওয়া করবেন তো। তো দাঁড়ান, প্যান্ডেলটা একবার আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। বেশ বড়ই প্যান্ডেলটা বানিয়েছে জানেন, অনেকগুলো লোকেরই আয়োজন রয়েছে শুনছিলাম, তাই বেশ বড় করেই প্যান্ডেলটা করা হয়েছে। আর এই যে আমি আজকে আমার সাজ ছিল এটা, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হারটা না বর্দি ভাইয়ের, এই হারটা আমার শাড়ির সাথে এতটাই বেশ মানানসই হলো, তো বর্দি ভাই বললো তুমি এটা পরো, বলে আমি এটা পরেছিলাম। কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ও বাবা দাঁড়ান, ওনার সাথে আগে কথা বলুন, তা না হলে ওনার আবার রাগ হয়ে যাবে। মানে আমার দিকে যখন ক্যামেরাটা করা হয়েছে না, ওনার আবার রাগ হচ্ছিল, তো ওনার কথা হচ্ছে ওনাকেও দেখাতে হবে যে কাকিয়া এদিকে এদিকে, মানে ভালোভাবে তো এখনও কথা বলতে পারে না, যতটুকুই আধো আধো স্বরে বলে বেশ ভালোই লাগে শুনতে জানেন। আর এই যে এদিকে দেখেছেন শুরু করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাকে ভাত দিয়ে যাও, কক কক দিয়ে যাও। কক কক মানে ও মুরগির মাংসটাকে কক কক বলে, তো বারবার চেঁচিয়ে চেঁচিয়ে বলে যাচ্ছে আমাকে ভাত দাও, কক কক দাও। মানে ওকে থামতে বলছি, কোনো ক্রমে থামবে না জানেন। দুপুরে খাওয়া দাওয়ার পর সবার সাথে বসে বসে একটু গল্প গুজব করার পর সন্ধ্যায় অবশেষে আমরা সাজগোজ করতে বসে পড়েছি। উনিই বা কেন বাদ যাবেন, তো ওনাকে তো এখন কেউ পাত্তা দিচ্ছে না বিশেষ, সবাই সাজতে ব্যস্ত, তাই ও কি করছে দেখ, তাই ও কেন বাদ থাকে, ও ওর ঠাম্মিকে সাজিয়ে দিচ্ছে এখন জানেন, কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দেখুন না। মানে আমাকে দেখেছে আমি সবাইকে মেকআপ করে দিচ্ছি, তো সেইভাবে সেই মতো তুলি নিয়ে একটা ঠাম্মিকে সাজিয়ে দিচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আমি পরের দিন আপলোড করব, কারণ অনেকটা লং হয়ে যাচ্ছিল ভিডিওটা, তাই ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর এইদিকে দেখুন, বড় এটি হচ্ছে বড় পিসিমণি, এনাকেও সাজিয়েছে আমাদের এই গুণধর মেয়ে। কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। খুব যত্ন সহকারে সাজিয়েছে, খুব কষ্ট করে সাজিয়েছে। আর যদি কেউ এরকম সাজতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর সকলের জন্য অনুরোধ রইল, যারা যারা নতুন ভিডিওটি দেখছেন আমার, তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।